হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালোই আছি। আজকে দেখো আমি ঘরের ভিতরে কাজ করছি। এই দেখো আমার সুকেস দেখতেই পাচ্ছ। আর এই পাশে দেখো এগুলো সব কিছু খুলে রেখেছি। এই দেখো আমার সুকেস সব কিছু এলোমেলো হয়ে আছে। ভাবছি আজকে একটু এগুলো গুছিয়ে রাখবো। আমার সকালে রান্না হয়ে গেছে, আজকে এত কাজ নেই, তার জন্য ভাবছি আজকে ঘরটাকে একটু গুছিয়ে রাখি। তারপর আর এমনিতে সময় হয় না জানো, রিলস বানালে মানে কি পরবো না করবো ভেবেই পাচ্ছিলাম না। একটা একটা করে ড্রেস পরে আর সবগুলোকে ঢেলিয়ে সুকেসের ভিতরে ঢুকিয়ে রাখি, যে বাইরে থাকলে তো আরও দেখতে খারাপ লাগবে, ভিতরে থাকলে তো আর কেউ বুঝতে পারবে না যে ঘর এত এলোমেলো। আর আমি থাকি, আমি তো বুঝি না, তার জন্যে। আর এই এই পাশে দেখো এগুলা ট্রাঙ্কের ভিতরে ছিল, কালকে ট্রাঙ্কটা খুলেছি, তারপরে দেখি যে ট্রাঙ্কের ভিতরে পিঁপড়ে ধরেছে, তার জন্য এগুলো আজকে বের করেছি। ট্রাঙ্কটা রোদ্রে দিয়েছি, এই দেখো উঠোনে রোদ্রে দিয়েছি। আর আমাদের উঠোনে দেখতেই পাচ্ছ অনেক কিছু রোদ্রে দেওয়া হয়েছে। আর দেখো এই যে এই পাশে শাড়িগুলো রেখেছি, এগুলো আমি এখন সব কিছু গুছিয়ে রাখবো। তাহলে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আমি কি করি না করি। এই যে দেখতেই পাচ্ছ আমার আমার শোকেসের ভিতরটা কিন্তু অনেকটাই বড়। এই যে এইখানে আমি সামনেও শাড়ি রাখি, তার পিছনেতে দেখতেই পাচ্ছ এখানে শাড়ি রেখেছি, অনেক কিছু রেখেছি। আর এগুলো সবগুলো আমার ব্লাউজের পিস, এগুলো আমি বানাই না, এগুলো সবগুলো রেখে দিয়েছি। বানালেও অনেক টাকা লাগে, তার জন্য বানাই না। আর কিনতে তো ভালোই পাওয়া যায় সব রকমের, তার জন্যে। আর এই দেখো এইখানে আমার তিনটা হলুদ শাড়ি আছে, এই যে এই যে একটা, এই যে একটা, এই যে একটা। তারপরে এইখানে রেখেছি, এগুলো একটু দামি ওগুলো থেকে। ওই যে একটা শাড়ি, এই যে এই যে আমি কিন্তু শাড়ি এতটা ভালো করে রাখতে পারি না, যেটুকু রেখেছি দেখো একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা শাড়ি। এগুলা মানে বিয়ে বাড়ি যাওয়া, ঘুরতে যাওয়া, অনুষ্ঠান যা কিছু যাওয়ার জন্য এগুলা। আর তারপরে এদিকে আত্মীয় টাত্মীয় বাড়ি যাওয়ার জন্য এগুলো শাড়ি। আমি শাড়ি এত পরিও না, খালি কোনো জায়গায় গেলে একটু পরি, তার জন্য। আর এইদিকে দেখো সব কিছু আজকে ভালো করে দেখাই। এই যে এইখানে মানে অন্ধকার দেখা যাচ্ছে, আলো নাই এতটা। এইখানে আমার সাজা গোজার জিনিস সব কিছু রেখেছি। আর এই যে এই পাশে রেখেছি শীতের সব কিছু এলোমেলো হয়ে আছে, এগুলো আজকে সবগুলো গুটিয়ে রাখবো, তার জন্য সব কিছু এলোমেলো করে রেখেছি। এই যে সব শাড়িগুলো বের করে রেখেছি, এখন এগুলো আমি একটা একটা করে ভাঁজ করবো আর এগুলো রাখবো। এই দেখো আমার ঘরে কি এলোমেলো হয়ে আছে। এই জায়গাটা ট্রাঙ্ক ছিল, এখন ফাঁকা ফাঁকা লাগছে না দেখতে। ট্রাঙ্কটা নিয়ে রোদ্রে দিয়েছি বললাম। আর দেখো আমাদের ঘরে এদিকে মানে বেড়া সাইডে ইন্দুর ইঁদুর আসে, ইঁদুর।
আর এগুলা ঘর প্রাইমার করছিল, তার জন্য এগুলো রেখেছে, পরে মানে আরও করবে, যে এগুলো দিয়েছে প্রাইমার, তারপরে কালারিং করবে। সব এলোমেলো হয়ে আছে। আর এদিকে পুরো ঘরটাই এলোমেলো হয়ে আছে। এত গরম না, তার জন্য ফ্যান চালানো হয়েছে, ফ্যানের মানে শব্দ আসছে, একটু অসুবিধা হতেই পারে, তোমরা কিছু মনে করবে না। এই যে দেখো আমার ঘরের ভিতর, দেখতেই পাচ্ছ কি অবস্থা করেছি।